বলি কামিল নুর মোহাম্মদ জানজানবির আহমদুল্লাহ হে যাও তার কাছে যাও কোথায় গেলে পাবো অমুক জায়গায় চলে যাও জানাব জায়গায় চলে যাও হাজিম দাদ ওখানে গিয়ে দেখে যাইতে যাইতে দেখে একটা ছোট্ট ঘরের মধ্যে নুর মোহাম্মদ মক্তবে ভোলাভান ভরায় আলিব বাঁথা ভরায় সালাম দা মাত্র মুন্নুর মোহাম্মদ বলে মেরে দরবার মে মেরে দরবার আনে মে এতনে দের কে হুয়া কাহো আমার কাছে আসতে তোমার তো দেরি হলো কেন আজি এমদার চিন্তা করে আমার নাম জানলো কেমনে আউলিয়ারা কারে হকবা ইখতিয়ার জাহেলারা কারে দুনিয়া ইমদাদের মনে একটা প্রশ্ন বড় বুজুর্গের কাছে আমার স্বপ্নে দেখানো হইলে যে মক্তবের হুজুর নূর মোহাম্মদ চেহারা দিয়ে তাকায় কয় কিসের প্রশ্ন করো হাদিস কি বড় না এরকম মানতে আল্লাহ মালকুর আনা আল্লাহ জমিনের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি যে শিখে অন্যকে কে শিখায় সেই তো বড়। বড়া যা হিরি এলেন যা পাইছি এখন মাহে ফতের নূর দরকার হা বলে তুমি আগে লেখাপড়া শেষ করো তারপরে আসো মারেফতের সবক দিব হ্যাঁ কপাল খারাপ এগুলো বুঝার জমিনে মানুষ নাই বুঝানেরও মানুষ নাই বিরোধিতা করার মানুষের অভাব নাই। ওই জন্যে কয় লেখতে না জানলো মুসবার কি পারে মুস্তে পারে দেখেন নামাজ রাসায় টাকা দেয় না মসজিদে টাকা দান করে না হজেও দেয় না বারবার হিসাব চায় এরম বেয় বাসেনি নামাজ নাই রোজা নাই কামগুদ্দেল পরিষ্কার হ্যাঁ কথায় কথায় অনেক দূরে চলে গেছি মনে আছে কোথার থেকে গেছি দরুদের থেকে চলে গেলাম জন্য জন্য করার বলছিলাম। কেন কেয়ামত পর্যন্ত নবী আসবেন না সাহাবা আসবেন না কেউ আসবেন না জাতিকে জান্নাতের পথ দেখাবে ওলামায় কেরাম আর কেউ দেখাবে ওলামায় খেরামের কাজই হলো এটা ওয়াজা আল্না মিন হুম আইম্মে তাইয়াহ দূ নবী আমরিনা ওয়াজা আল্লাহ মিন হুম আইম্মে তাইয়াহ দূ কাজ কি এই আয়াতে আল্লাহ বলছেন ডাক্তারের কাজ মানুষের চিকিৎসা করা ইঞ্জিনিয়ারের কাজ হলো বিল্ডিং তৈরি করা হোলামায়েকের নামের আসল কাজ হলো জান্নাতের পথ দেখাবে উন্মদকে জাহান্নাম থেকে বাঁচাবে তাহলে আলেম খালি এই কামি করবে এই গফিসে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা কে করবে আল্লাহ আমি নিজে করব। তুমি বান্দাকে জান্নাতের পথ দেখাও জাহান্ন থেকে বাঁচাবার দাওয়াত দাও তোমার প্রয়োজন মিটাব আমি আল্লাহ এজন্যই তাকায় দেখেন মহামারী করোনা গোটা দুনিয়াটা স্তব্ধ স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ফ্যাক্টরি বন্ধ গাড়ি বন্ধ সব বন্ধ তাকাইয়া দেখ জাতি এ জমিনে একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই কোন আলেম না খাইয়া মরে নাই শিক্ষিত কিছু কুলাঙ্গারেরা ট্রিপল মাস্ক লাগাইয়া বসে আছে করোনা মরবে না বাবারে করোনায় ধরছে কাছে যায় না করোনা ট্রিপল মাস্ক লাগাইছে মাস্ক মরার ভয়ে বাবার কাছে যায় না বাবায় মইরা গেল না জানাজা হলো খবরও নেয় না করোনা ওই সময় আমার দেশের ওলামায়ে কেরাম টুপি অলরা শত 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 করোনার লাশ নিজের হাতে ধৈরা কাঁদে নিলেন গোসল করাইলেন কাফন পরায়া জানাজা পড়াইলেন কবরে দাফন করলেন একজন হুজুরেও করোনায় মরে নাই একদল আসে আর দল ভাগে আর দল ভাগে আর দল আসে ঠিক নি হুজুর গো কোনো টেনশন আছে চেয়ার মানে চেয়ারের মেয়াদ শেষ এম বির মেয়াদ শেষ আম গো হুজুর গো চেয়ারের তো কোনো মেয়াদি নেই ই কেয়াও মিলি কে পি এম পি আমো জানারও দরকার নাই আমরা আগেও বাচ্চা এখনো বাচ্চা ভবিষ্যতেও বাচ্চা বেদুবি করলেই বোর রাত্রে লাইন লাগাই তোমার সাজিমের সাথে সাইজ হয়ে যাবে সব সাইজ চর্মনের মাঠে বলে আর ছিলাম লাফাইস না আলেমদের সাথে বেয়াদুবি করলে কি হয় পূজা শুনে লাভ দিবি গাড়ি রেডি রাখ পালানের পথ খুঁজা পাবি না সাবধান

আপনারা যদি দোয়া করেন আল্লাহর দয়া হলে আল্লাহ আয়াত ও হাদিসের আলোকে সহি তরিকাে সহি নিয়তে সহি কিছু কথা বলার ইচ্ছা করেছি আল্লাহ তৌফিক দান করেন আমিন তরজমাটা বলে নেই এর পরে কিছু ব্যাখ্যা সামান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাককাতু তাকাতি হে তোমরা আল্লাহকে ভয় কর ভয় করার মতো হক আদায় করে মুসলমান না হইয়া মরণের বিছানায় যাবানা নবীজি বলেন আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি সাবধান হে উম্মত তোমরা প্রত্যেকই দায়িত্বশীল আল্লাহর আদালতে দাঁড়াইয়া দায়িত্বের কারণে জবাবদিহিতার কাট গড়ায় দাঁড়াতে হবে সাবধান নবীজি হাদিসটা বলার পরে সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজনে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ কে দায়িত্বশীল কার উপরে নবীজি বললেন অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবেন তিনি দায়িত্বশীল অধীনস্থদের জন্য যেমন সন্তান মা বাবার অধীন প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল স্ত্রী স্বামীর অধীন প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল মসজিদের মুসল্লিগণ ইমাম খতিবের অধীন মসজিদের ইমাম খতিব মুসল্লিগণের দায়িত্বশীল একজন ছাত্র শিক্ষকের যত ছাত্র ছাত্রী আছে এদের দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা একটা ওয়ার্ডের দায়িত্বশীল একজন মেম্বার ইউনিয়নের দায়িত্বশীল চেয়ারম্যান গোটা দেশের দায়িত্বশীল সরকার গোটা মুসলিম উম্মতের দায়িত্বশীল ওলামায় কারাম মসজিদের দায়িত্বশীল কমিটি মুসল্লিদের দায়িত্বশীল ইমাম ও ফতিম কমিটি কেন কমিটি হইলো মসজিদের দায়িত্ব সেইখানে কয়তালা বানাবে মুসল্লিদের ক্ষতি না হয় ফ্যান লাগবে এসি লাগবে মাইক লাগবে এই দায়িত্ব মুসল্লি আরে কমিটির আর মুসল্লিদের ধর্মীয় লাইনে কি প্রয়োজন কি না প্রয়োজন এ বিষয়ে কথা বলবে মুসল্লিদের দায়িত্ব ইমাম ক্ষতিবে কিন্তু এখন ভাগ্যের তীর্ম পরিহাস মুসল্লি দূরের কথা কমিটি দূরের কথা মসজিদ দূরের কথা টোটাল কমিটি বাহাদুরি করে ইমাম খতিবের উপরে মুসল্লি সুদ্দা কথা ঠিক নি কারণ কি শিয়ালের হাতে মুরগি আমানত কার হাতে মুরগি আমানত শিয়ালের কাছে মুরগি আমানত দিলে থাকবে শিয়াল খাদ্য ও সাই মাফসাই ফাডের ভিতরে গিয়া কিমা হয়ে গেছে। এদার ফেরত দেওয়া যাবে শিয়ালের হাতে মুরগি আমানত রাখলে যা হয় শূকর ঘুষ করবে নামাজীর হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে তাই হয়। ঠিক। শূকর ঘুষ করবে নামাজীর হাতে ধর্মের চাবি দিছে জিবরাইল। কথা বলেন কারা দিছে

স্মরণ খোলা বাজারে গিয়ে হালাল সাবান দিয়ে কুলি করবা গন্ধ শেষ আর ভোটের আগের রাত্রে যারা টাকা খাইস চোরের মতো গোপনে জাহান নামের আগুন ছাড়া এ গন্ধ যাবে না লিখে রাখো হক আদায় করতে পারে না বউয়ের হক আদায় করতে পারে না ছেলের হক আদায় করতে পারে না এরা জনগণের হক আদায় করবে কেমনি এত সোজা দিল্লি বহু দূর হেদি মে বন্দে তো কর بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے ہم سب مسافیر دل میں لگا اہل دل کی نظور سے روح کر شاہ و دولت سب فقیر گر نیک نہیں شاہ و دولت سب فکیرگر نیک نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی بندگی بے زندگی شرمندگی দায়িত্বশীল রাখে আমতের ময়দানে দায়িত্বের কারণে জবাব দিহি তার দাঁড়াতে হবে আরেকজন সাহাবি দাঁড়ায় বললেন ইয়ার সুরল্লা আমার তো অধীনে কেউ নাই আমিও কারো অধীনে নাই মা নাই বাবা নাই ছেলে নাই মেয়ে নাই আমি একা আমার দায়িত্ব কি আমি কি দায়িত্বশীল নবীজি বললেন হ্যাঁ আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল আহ কেমতের ময়দানে আল্লাহ সব অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নিবেন দুইটা হাত দিছেন দুইটা চোখ দিছেন দুটো কান দান করেছেন এগুলোর আলাদা আলাদা ডিউটি আছে আল্লাহ কেয়ামতের দিন জিজ্ঞাসা করবে হাত যেই কাজের জন্য দিছি ওই কাজ করছো কিনা জবাব দে চোখ দুইটা যেই কাজের জন্য দিলাম ওই কাজ ঠিক মতো পালন হয়েছে কিনা জবাব দাও ময়দানে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন অনেক গুণাগারেরা শাস্তির ভয়ে মিথ্যা কথা বল বলিয়া বলবে হ্যাঁ করেছি দায়িত্ব পালন আল্লাহ তো জানেন আল্লাহ সাথে সাথে জবানটাকে বন্ধ করে বলবে হাঁক কথা বল اليوم نختم على افواههم وتكلمنا ايديهم وتشهد ارجلهم بما كانوا يكسبون بسطه يد من دا أم غم لطبه يد من تنيب سيدا ام يد ام চভুয়া চিতাম সামরুলকালা হাতকে বলবে হাত কথা বল আপনার হাত কথা বলতে পারে পারে আল্লাহ যদি অর্ডার করেন পারবে না বলেন বলেন এখান থেকে একটা সবক নিয়ে যান ভালো করে মনে রাখবেন কানে ওয়াজ দিবেন না বাস্তবে খেয়াল করেন একটা পয়েন্ট দুনিয়ার সব মানুষের বিবেক যেটাকে বলে হবে না অন্তরে আকিদা রাখতে হবে আমার মাওলার কুদুরতে সেটা হবে মরা গাছে কেমন আছো আন্দাজি লইব মরা গাছে কথা বলতে পারে না এটাই সত্য এটাই বাস্তব কিন্তু মুমিনের আকিদা হলো আল্লাহ যদি কুদরতের ক্ষমতা দেয় বলেন নবী খেজুর গাছের সাথে হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল না নতুন একটা মিম্বর বানাবো এটা বাপ বখারিরে বাড়া খেজুর গাছ মানুষে যেমন কান্না করে এমন কান্নার আওয়াজ নবী যে এসে জিজ্ঞাসা করলেন এই খেজুর গাছ কাদো কেন কি চাও আমি নবী দোয়া করি তো তাজা হয়ে যা খেজুর